আচ্ছা, রমজানে কি আপনাদের কাজের গতি কমে যাচ্ছে? আপনাদের প্রোডাক্টিভিটি কি কমে যাচ্ছে? সারাদিন ক্লান্তি লাগে, অথচ আপনি চান এই রমজানকে কাজে লাগিয়ে আরো প্রোডাক্টিভ হতে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। রমজান শুধু আত্মশুদ্ধির মাস নয়, এটি একটি সুযোগ আমাদের সময় ব্যবস্থাপনা ও প্রোডাক্টিভিটি বাড়ানোর। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে রমজান মাসে রোজা থেকে আপনি আপনার প্রোডাক্টিভিটি বাড়াবেন এবং আপনার শরীরকে অ্যাক্টিভ রাখবেন। চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে রমজান মানে কিন্তু সংযম। আমরা যে রোজা থাকবো, এই রোজা থাকাটা শুধু আমরা যে শুধু রোজাই থাকবো আর নামাজ পড়বো তাহলে তো আমাদের কোনো সমস্যাই হবে না। সারাদিন বসে থাকছি, শুয়ে থাকছি, নামাজ পড়ছি, শেষ। বিষয়টা কি তাই না? মানে শরীরের প্রতিটি অর্গান, প্রতিটি কোষ ফিল করতে হবে যে এটা রমজান মাস, এটা ফিল করাইতে হবে আপনাকে। সেটা আপনার কাজের মাধ্যমে, আপনার নামাজের মাধ্যমে, আপনার চেহরির মাধ্যমে, আপনার ইফতারের মাধ্যমে, আপনার সবকিছুর মাধ্যমে আপনার শরীরের প্রত্যেকটা কোষ, প্রত্যেকটা অর্গানকে ফিল করাইতে হবে যে এখন রমজান মাস চলছে, সবাই সংযত হয়ে যাও। এটা কিভাবে ফিল করাবেন পুরো ভিডিওটি দেখুন। এবং প্রথমেই আসি, সঠিক পরিকল্পনা করুন। এই পরিকল্পনাটা আপনাকে আগের দিন রাত্রে করতে হবে। কেন রেডি করতে হবে? কারণ যে কাজগুলো আপনার অনেক বেশি ভারী মনে হবে বা যে কাজগুলো করতে আপনার বেশি এনার্জি লস হবে, সেই কাজগুলো যেন আপনি এমন টাইমে করতে হবে যে টাইমে আপনার শরীরে কমপ্লিট এনার্জি থাকবে। 2 নম্বর হচ্ছে খাবারের প্রতি আপনাকে যত্ন নিতে হবে। খাবারের প্রতি যত্ন নেওয়া মানে খাবারকে আদর করা নয়। খাবারের প্রতি যত্ন নেওয়া মানে হচ্ছে আপনার পেটকে আদর করা। আপনাকে এমন খাবার খেতে হবে যে খাবারগুলো আপনার পেটে যাওয়ার পরে আপনার সমস্যা হবে না। সেহরি এবং ইফতারে সবসময় স্বাস্থ্যকর খাবার খান। আপনি কিন্তু নিজেও জানেন যে কোনটি স্বাস্থ্যকর আর কোনটি অস্বাস্থ্যকর। স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর খাবার চেনা জানার পরেও আমাদের মন ঝোঁকে অস্বাস্থ্যকর খাবারের প্রতি। এটাকে কন্ট্রোল করতে হবে, কারণ এটা রমজান মাস, আর এই রমজান মাসের আলোকে জীবন আলোকিত করে বাকি 11টা মাস আমাদের চলতে হবে। সঠিক খাবারের পাশাপাশি আপনাকে পানির পরিমাণটা ঠিক করতে হবে। ডিহাইড্রেশন যদি আপনার হয় তাহলে আপনার মাথার এই মাঝখানে ব্যথা করবে, ব্যথা ঠিক না, যন্ত্রণা করবে। তখন বুঝতে হবে যে আপনি ডিহাইড্রেশনে পড়ছেন। এরকম প্রবলেম হলে ভয়ের কিছু নেই, ইফতারের পরে সময় সময় পানি খেয়ে নেবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। 3 নম্বরে হচ্ছে স্মার্ট ওয়ার্কিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। পোমোডোরা নাম শুনেছেন? এই টেকনিকে হচ্ছে সিস্টেম এরকম যে আপনি আধা ঘন্টার সময়ের একটা রুটিন, 25 মিনিট কাজ, 5 মিনিট রেস্ট। তো রমজানে এই পোমোডোরা টেকনিকটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, 25 মিনিট কাজ, 5 মিনিট বিশ্রাম। মাল্টিটাস্কিং আপনাকে বাদ দিতে হবে, বিশেষ করে রমজানে। মানে একসাথে অনেকগুলো কাজ একসাথে করা, এর নাম হচ্ছে মাল্টিটাস্ক। এই কাজ করতে গেলে আপনার অনেক এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরেও আপনার অনেক এক্সপিরিয়েন্স থাকলেও আপনি চেষ্টা করবেন রমজান মাসে এই মাল্টিটাস্কিং বা একসাথে মাল্টিপল কাজ না করে একটি একটি করে কাজ করা।
যে কাজটি ধরবেন সেটা শেষ, তারপরে আবার আরেকটা ধরবেন, ওটা শেষ, এইভাবে। 4 নম্বর হচ্ছে গভীর ঘুম নিশ্চিত করা। আমাদের একটা মাথায় কাজ করে কি যে আমরা একবারে সেহরি খেয়ে ঘুমাবো, বিষয়টা খুবই খারাপ একটি থিঙ্কিং। আমাদের উচিত তারাবির নামাজের পরে ঘুমিয়ে যাওয়া, তারপরে সঠিক সময়ে ঘুম থেকে উঠে সেহরি খেয়ে দেন আবার নামাজ পড়ে দিন শুরু করা। ওই যে প্রথমে বলেছিলাম মনে আছে, আপনার শরীরের প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা কোষকে বুঝাইতে হবে যে এখন রমজান মাস। আগে 12 ঘন্টা 13 ঘন্টা করে ঘুমাইছেন, এখন সেটা বাদ। আমাদের মেন ঘুম রাত 10টা থেকে 3টা পর্যন্ত, এতটুকু যদি আপনি ঘুমান কমপ্লিটলি তাহলে আপনার কোনো সমস্যা হবে না, শরীরে কোনো ক্লান্তিও আসবে না ইনশাআল্লাহ। সঠিক ঘুমের টাইমটা আপনাকে নিশ্চিত করতে হবে। আর অবশ্যই চেহরি খেয়ে ঘুমাবো এটা একদমই বাদ। চেহরির আগে 5 ঘন্টা ঘুমাবেন এবং চেহরির পরে নামাজ পড়ে এসে তখন আবার রেস্ট নিলেন, 1-2 ঘন্টা ঘুমায় নিলেন। চেষ্টা করবেন 7 ঘন্টা ঘুমানোর, যদি আপনার ক্লান্তি লাগে তো, আর যদি না লাগে তাহলে চেহরি পর্যন্ত ঘুমানোই যথেষ্ট। 5 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়ার আসক্তিটা আপনাকে কমাইতে হবে। এখানে আপনার চোখকে মনে করাই দিতে হবে, আপনার হাতকে মনে করাই দিতে হবে যে এখন রমজান মাস, আমি হাত দিয়ে মোবাইল না টিপি, চোখ দিয়ে রিলস না দেখি, আমি কাজে ফোকাস করি। বা যদিও দেখি তাহলে অবশ্যই যেন আমার স্কিল ডেভেলপমেন্টের কোনো ভিডিও দেখি, মোটিভেশনাল কোনো ভিডিও দেখি, আমার ক্যারিয়ার ডেভেলপমেন্টের কোনো ভিডিও দেখি, বা আমি প্রয়োজনীয় কোনো জিনিস দেখি। অযথা ফালতু রিলস দেখা বন্ধ করতে হবে, কমানো না, একদম বন্ধই করতে হবে। যে জিনিস আপনার লাইফে কোনো ভ্যালু অ্যাড করবে না সেই কাজগুলো আপনাকে সবসময় এড়িয়ে চলতে হবে। এটা শুধু রমজানে না, রমজানের বাহিরেও যে কাজগুলো আপনার লাইফে কোনো ভ্যালু অ্যাড করবে না, আমি যদি আপনার লাইফে কোনো ভ্যালু অ্যাড করতে না পারি তাহলে আপনি আমাকেও ইগনোর করতে পারেন, that's right. এই কারণে অপ্রয়োজনীয় স্ক্রলিং আপনাকে বন্ধ করতে হবে এবং প্রয়োজনীয় কাজের জন্য আপনাকে নির্দিষ্ট টাইম বরাদ্দ করতে হবে এবং সেই টাইমের মধ্যে কাজগুলো শেষ করার চেষ্টা করবেন। 6 নম্বর এবং শেষ, ইবাদত এবং আত্ম উন্নয়নমূলক কাজে সময় দিন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই রমজান মাসে আপনাদের অফিস টাইম কিন্তু চেঞ্জ ডেফিনেটলি হবে, আমাদেরও হয়েছে। যে সময়টা আপনাকে দেওয়া হয় এই রমজান মাসে, এই সময়টা কিন্তু আপনাকে ফেসবুকিং বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার জন্য বা আপনার অন্য কোনো কাজের জন্য না, আপনি যেন একটু ইবাদত করতে পারেন, আপনার সৃষ্টিকর্তার সাথে একটু বেশি সময় কাটাতে পারেন। এই কারণে 5 ওয়াক্ত নামাজ সঠিক সময়ে জামাতের সহিত পড়ার চেষ্টা করবেন। আপনি যদি কোরআন তেলাওয়াত পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন অর্থসহ কোরআন তেলাওয়াত করা এবং আপনি যা পড়ছেন সেটার আলোকে নিজের জীবনকে গড়ার চেষ্টা করবেন। কোরআন শুধু পড়লে বা আসলে কি আমাদের এখন হয়ে গেছে কোরআন খতম দেওয়া, আসলে কোরআন খতম দেওয়ার জিনিস না, কোরআন হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআনের আলোকে আমাদের জীবন আলোকিত করে গড়তে হবে, এটা খতম দেওয়ার জিনিস না। তাই যতটুকু আপনি পড়বেন সেটা অর্থসহ পড়ে বোঝার চেষ্টা করবেন। সম্ভব হলে আপনি তাফসিরুল কোরআন পড়তে পারেন, সেখানে আরো অনেক বিস্তারিত লেখা থাকে। এটা শুধু রমজানের জন্য না, এটা আপনার পুরো জীবনে। আর অবশ্যই প্রতিদিন নতুন কোনো কিছু শেখার চেষ্টা করুন।
সেটা যে কোনো বিষয় হতে পারে, আপনার স্কিল ডেভেলপমেন্ট হতে পারে, ধর্মীয় জ্ঞানে হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, তবে অবশ্যই ভালো জিনিস যেন হয়। এটা আপনার লাইফে অনেক বড় একটি ভ্যালু অ্যাড করবে। ফাইনালি আপনি হয়তো বুঝতে পেরেছেন যে আপনার শরীরের প্রত্যেকটা কোষ এবং প্রত্যেকটা অঙ্গকে কিভাবে আপনি বুঝাবেন যে আপনি রোজা আছেন। সব কাজ ওকে রাখতে হবে, আপনার ডেইলি ওয়ার্ক আপনাকে ঠিক রাখতে হবে, আপনার ডেইলি মিটিং ঠিক রাখতে হবে, আপনার সব কিছু ঠিক রেখে তার মধ্যে রোজা। তাহলে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জানবে যে আপনি রোজা আছেন। কিন্তু রোজা থেকে যদি আপনি শুধু খালি ঘুমান, শুয়ে থাকেন, তাহলে কিন্তু এটা রোজা হলো না, না খেয়ে থাকা হবে। আর আপনি নিজেকে কন্ট্রোল করছেন বা কিভাবে? আপনি যদি সারাদিন এক জায়গায় বসে থাকেন বা কোনো কাজ না করে বসে থাকেন, তাহলে আপনি নিজেকে সংযম করছেন কার থেকে? কাজ থেকে আপনি নিজেকে সংযত করছেন? কাজ থেকে আপনাকে নিজেকে সংযত করতে বলা হয়নি। খাবার থেকে, পানাহার থেকে, অশ্লীলতা থেকে, খারাপ সবকিছু থেকে আপনাকে সংযত রাখতে হবে নিজেকে। এর নাম হচ্ছে রোজা। আর এটা সবকিছু কন্টিনিউ রেখে, আপনার ডেইলি ওয়ার্ক কন্টিনিউ রেখে। ভিডিওর কোন টিপসটি আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন, আমার খান বায়োটেক, আমার কোম্পানির জন্য দোয়া করবেন। আমরা যেন মানুষের সেবায় সবসময় নিজেকে, আমাদের টিমকে সবসময় যেন নিয়োজিত রাখতে পারি। এই রমজান হোক আপনার জীবনের সবচেয়ে বেশি প্রোডাক্টিভ মাস, এই কামনায় শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।